আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশবাসীগণ, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভাইরাল টপিক নিয়ে আপনাদের সামনে আমি কিছু আলোচনা করতে এসেছি। আমাদের দেশের বর্তমানের সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে রাসেল'স ভাইপার সাপটি নিয়ে। আপনাদের এ সহজ বিষয়টি জানা থাকা আবশ্যক যে রাসেল'স ভাইপার আসলে আমাদের বাংলাদেশে নতুন কোনো সাপ নয়। এটির বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া। এটি আমাদের দেশের একটি অন্যান্য বিষাক্ত সাপের মতোই পুরাতন একটি বিষাক্ত সাপ। এর কামড়ে সারা দেশেই কম বেশি অনেক মানুষই মারা যায়, যেরকমভাবে মারা যায় অন্যান্য বিষাক্ত সাপের কামড়ে। কিন্তু সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে আমাদের হুজুগে বাঙালিরা যে কোনো একটি হুজুগের বিষয় পেলেই এমনভাবে সেটিকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য প্রিন্ট মিডিয়া বলেন, সংবাদপত্র বলেন ইত্যাদিতে এমনভাবে মানে কোনো টপিককে এমনভাবে ভাইরাল করে দেয় যেন এটাই এদেশের মধ্যে প্রথম আলোচিত বিষয়। এটা অত্যন্ত হাস্যকর একটি বিষয়। দেখুন, সাপের কামড়ে মারা যাওয়া মানুষের সংখ্যা বাংলাদেশে কম নয়। সব ধরনের বিষাক্ত সাপের কামড়েই প্রতি বছর কম বেশি অনেক মানুষ মারা যায়। কিন্তু এই রাসেল'স ভাইপার তথা চন্দ্রবোড়াকে নিয়ে আমাদের সমাজে এমনভাবে আলোচিত হচ্ছে, এমনভাবে এই বিষয়টি আলোচিত হচ্ছে যেন সাপের কামড়ে মৃত্যু বা বিষাক্ত সাপের কামড়ে মৃত্যু বাংলাদেশে এই বুঝি প্রথম হচ্ছে। একটি বিষয় ভালো করে খেয়াল করুন, এই চন্দ্রবোড়ার মাধ্যমে আসলে কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় টপিকগুলি কিন্তু হারিয়ে যাচ্ছে। আমাদের সামনে কিন্তু অনেক বড় ইস্যু রয়েছে। যেমন দেখুন, সাধারণত রাজস্ব কর্মকর্তা অথচ ওনার ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনে, এক লাখ টাকা দিয়ে বায়না করে পরার ছাগল না কিনলেও বিষয়টি সারা বাংলাদেশে বেশ তোলপাড় তোলে। এই তোলপাড় বিষয়ের মধ্যেই অন্যতম আরও বিষয় বের হয়ে আসে, অর্থাৎ সাপের একটি ইস্যুর মতোই আরেকটা ইস্যু বের হয়ে যায়, যেটা প্রবাদে বলা হয়েছে কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়লো। সেটা কি? ওই ছেলেটির বাবা অজস্র কোটি কোটি টাকার সম্পত্তির মালিক। এই টাকা অবশ্যই বেআইনিভাবে তার অর্জিত হয়েছে, এটাই এখন আলোচ্য বিষয়। কথা হলো, এ ধরনের হাজার হাজার দুর্নীতিবাজেরা যারা আমার দেশের টাকাকে বাইরে পাচার করে দিয়ে আমাদের সাধারণ মানুষদেরকে নিঃস্ব করে দিচ্ছে, আপনার আমার জীবনযাত্রাকে অচল করে দিচ্ছে। আজকে আমরা সাধারণ এক টাকার জিনিসকে দশ টাকার মূল্য দিয়ে খাচ্ছি, আমাদের কিনতে আমাদের হিমশিম খাচ্ছি, আমাদের জীবনযাত্রা একদম ব্যাহত হয়ে যাচ্ছে। এদিকে আমাদের কারো কোনো চিন্তা ভাবনা নেই, অথচ আমরা আছি এক রাসেল'স ভাইপার নিয়ে, যেন আপনি আমি এই রাসেল'স ভাইপার থেকে যদি সতর্ক না হয় প্রত্যেকেই বুঝে সাপের কামড়ে মারা যাব। অথচ এই সাপেদের চাইতে বিষাক্ত হচ্ছে সমাজের দুর্নীতিবাজরা, যারা আপনাকে আমাকে নিঃস্ব করে দিয়ে এদেশের সম্পদকে বিদেশে পাচার করে দিয়ে তারা রাজকীয় বিলাসী জীবনযাপন করছে। আমাদের বোধোদয় হবার এখনো সময় রয়েছে। আসুন আমরা যার যার জায়গা থেকে সোচ্চার হই, এই সকল দুর্নীতিবাজদের চিহ্নিত করি এবং তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে সহায়তা করি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।